নমস্কার বন্ধুরা, Manishar Heshel আপনাদের সবাইকে স্বাগত। আজ আপনাদের সাথে শেয়ার করব নতুন ধরনের সেরা স্বাদের টিফিনের একটি রেসিপি। আর এই রেসিপিটি আপনারা গরম গরম চায়ের সাথে পরিবেশন করতে পারেন। চলুন তাহলে বন্ধুরা দেখে নেওয়া যাক আজকের রেসিপিটি। রেসিপিটি বানানোর জন্য এখানে পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, গাজরটাকে গ্রেট করে নিয়েছি, গ্রেট করা চিজ নিয়ে নিয়েছি, কাঁচা লঙ্কা কুচিয়ে নিয়েছি, বাঁধাকপি কুচিয়ে নিয়েছি, গ্রেট করা আদা নিয়ে নিয়েছি, ছোটো ছোটো টুকরো করে ক্যাপসিকাম কেটে নিয়েছি আর নিয়ে নিয়েছি কারি পাতা। এরপর কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো সাদা তেল। তেলটা একটু গরম হয়ে গেলে এক চামচ পরিমাণ কালো সর্ষে দিয়ে দিলাম। এরপর দিয়ে দিলাম কারি পাতা। এরপর কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম কুচানো পেঁয়াজ। এরপর দিয়ে দিলাম গ্রেট করে নেওয়া গাজরটাকে ভেজে নেব একটু। এরপর দিয়ে দিলাম গ্রেট করে নেওয়া এক চামচ পরিমাণ আদা। আবারও একটু ভেজে নেব সমস্ত কিছুকে। এরপর দিয়ে দিলাম বাঁধাকপি কুচানো। এরপর দিয়ে দিলাম কুচানো কাঁচা লঙ্কাটাকে ছোট ছোট টুকরো করে নেওয়া ক্যাপসিকামটাকে দিয়ে দিলাম। সমস্ত কিছুকে ভালো করে ভেজে নেব। এরপর এরপর দিয়ে দিলাম একটি সিদ্ধ করে নেওয়া আলু। এরপর দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ, এক চামচ পরিমাণ জিরে গুঁড়ো দিয়ে দিলাম, হাফ চামচ পরিমাণ গোলমরিচ গুঁড়ো দিয়ে দিলাম আর দিয়ে দিলাম এক ছোটো চামচ পরিমাণ আমচুর পাউডার। সমস্ত কিছুকে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেব। এরপর দিয়ে দিলাম এক চামচ পরিমাণ হলুদ গুঁড়ো।
স্ন্যাক্সের পুরটাকে এইভাবে রেডি করে নেওয়ার পর একটি পাত্রের মধ্যে তুলে রেখেছি। রেসিপিটি বানানোর জন্য এখানে ব্রেড নিয়ে নিয়েছি আর ব্রেডের ধারের অংশগুলোকে ছুরি দিয়ে কেটে নিয়েছি। এরপর এইভাবে ব্রেডের ধারের অংশগুলোকে বাদ দিয়ে দেওয়ার পর রোলিং পিন দিয়ে বেলে নেব ব্রেডটাকে। এরপর ব্রেডের উপরে দিয়ে দিলাম তৈরি করে রাখা পুরটাকে আর উপর থেকে ছড়িয়ে দিলাম কিছুটা পরিমাণ গ্রেট করে রাখা চিজ। পুর ভরে নেওয়া হয়ে গেলে ব্রেডটাকে এইভাবে রোল করে নেব। এইভাবে একে একে সমস্ত ব্রেডগুলোর মধ্যে পুর ভরে নিয়েছি। এরপর ফ্রাইং প্যানের মধ্যে দিয়ে দিলাম কিছুটা পরিমাণ সাদা তেল। তেলটা একটু গরম হয়ে আসলে তৈরি করে রাখা ব্রেড রোলগুলোকে একে একে প্যানের মধ্যে এইভাবে দিয়ে দিলাম। লো টু মিডিয়াম ফ্লেমে রেখে ব্রেড রোলগুলোকে উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিয়েছি।
দেখুন বন্ধুরা, কত কম সময়ে তৈরি হয়ে গেল নতুন ধরনের সেরা স্বাদের টিফিন রেসিপি, গরম গরম চায়ের সাথে পরিবেশনের জন্য একেবারে প্রস্তুত। অন্যান্য রেসিপির মতো আজকের রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে বন্ধুরা, অবশ্যই আমার এই ছোট চ্যানেলকে এগিয়ে যেতে সাহায্য করবেন। লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর চ্যানেলে নতুন কোনো বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এই ধরনের রেসিপি সবার প্রথম দেখার জন্য পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে রাখবেন। রেসিপিটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও চলে আসব নতুন কোনো রেসিপি নিয়ে।